হলুদ নিম পাতা সরষে দিয়ে বেটে নিলাম, আজকে স্নান করব বলে। আজ হয়েছে চৈত সংক্রান্তি। আজ যে কত নিয়ম আমাদের ঘরে সেগুলোই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো যেগুলো আজকের নিয়ম। তো বাজার থেকে এনেছে মুড়ি, চিড়া, ছাতু, গোলমরিচ, মৌরি, ধনিয়া। আর এদিকে আজকে মা পুজো দিচ্ছিল। হ্যালো এভরিওয়ান, ফিরে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজ আমাদের ঘরে নিয়ম যেগুলো তোমাদেরকে দেখাবো। আজ হয়েছে চৈত সংক্রান্তি। আর এই চৈত সংক্রান্তিতে আমার শ্বশুরবাড়ির যেগুলো নিয়ম, বাপের বাড়ির নিয়ম সব মিলেমিশে একাকার হয়ে যায়। কেন কি কি বলবো আর, যেহেতু আমি বাপের বাড়িতে থাকি, তোমরা অনেকেই জানো, তো আমার এখানের অনেকটাই নিয়ম মানে শ্বশুরবাড়ির বাপের বাড়ির মিলে যায়। তো আজকে আমাদের ঘরে যেটা শ্বশুরবাড়ির নিয়ম, আটটা শস্য দিয়ে একটা আট কড়াই হয়। মানে তো একটা কথা আমি নিয়মের জন্যই জাস্ট করি, কেন কি আমাদের ঘরে এটা কেউ খেতে চায় না। আর সৃষ্টি আগে খুব ভালোবাসতো, এখন সৃষ্টিও এগুলোর থেকে অ্যাভয়েড করে দিয়েছে। সঙ্গে থেকো, নতুন বন্ধু যদি কেউ দেখছো ভালোবেসে সঙ্গে থেকে যেও। আর চলো আজকে ভিডিওটা শুরু করলাম। সংক্রান্তিতে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানাই। নিয়ে নিয়েছি এখানে ধনে, গোটা মৌরি আর কি, তিল, চাউল, তারপর কাঁচা মুগ যেটা, বাদাম, শিমের বিচি, আর এদিকে হয়েছে গোলমরিচ। তো এখানে দেখতেই পাচ্ছ কয়টা হয়ে গেছে, চার আটটা হয়ে গেছে। তারপর আমি মটর এসব মিলাবো। আমি ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে করেই ভাজবো। শুকনা খোলায় একে একে প্রত্যেকটা জিনিস ভেজে নিব, এটাকে বলে আট কড়াই। তো প্রত্যেকটা জিনিস ভেজে একটা সাথেই মানে একটা থালাতেই রাখা হয়েছে। আর একটু ঠান্ডা হওয়ার জন্য এখন রেখে দিব, পরে কোটাতে ভরে নিব। এদিকে মা মেয়ে রান্নাঘরে বসে পড়েছি, আমি কাটছি আর মা রান্না করছিল। আজকে রান্না হচ্ছে আমডাল, আলু ভাজা, আর এদিকে আমি বানাবো পাঁচন। তো কাঁঠালটা মা কেটে নিয়েছে, নিয়ে মা মার কাজগুলো করছিল, আর আমি একে একে সব সবজি কাটছিলাম। আঠারো রকমের সবজি আজকে রান্না করতে হয়, তার মধ্যে আরও বেশি তো তুমি দিতেই পারো। তো আমার অনেকটাই বেশি হয়েছিল। আর মা ওদিকে দেখো ডাল ভাত এগুলো মা রেডি করে নিচ্ছিল, আর আমি সবজিগুলো কাটতে কাটতে সত্যি হয়রান হয়ে যাচ্ছিলাম। এখনও তো কিছুই হয়নি। তারপর সবগুলো সবজি কাটবো, ধোবো, এই রান্নাটা করতে কাটা বাটা করতে করতে অনেকটা টাইমই চলে যায়। তারপরে নিয়ে এসেছি আমি একটু ছাতু, মুড়ি, চিড়া, কলা, আর ওই যে পুজো দিয়েছিল প্রসাদটা, দই মিষ্টি, এগুলো দিয়ে আমি একটু খেয়ে নিচ্ছিলাম। ছোটো ছিলাম, মানে আমার বিয়ের আগে, তখন যেটা নিয়ম ছিল আমাদের ঘরে, দুপুরবেলা রান্না হতো, সাজনার তরকারি করতো, কাঁঠালের তরকারি করতো, আম ডাল করতো, তিতে করলা আলু ভাজা এইসব করতো। কিন্তু আমরা দুপুরবেলা সবাই দই, চিড়া, খই, তারপরে কলা, গুড়, মিষ্টি, দুপুরবেলা সেদিন ভাত খেতাম না, আমাদের এটাই খাওয়া ছিল। আর তারপর সন্ধ্যা লাগবে তার আগটা দিয়ে, মানে সন্ধ্যা লাগেনি কিন্তু তার আগটা দিয়ে আমরা ওই যে রান্নাটা হতো যে সাজনার তরকারি, কাঁঠালের তরকারি, এগুলো দিয়ে আমরা ভাত খেতাম। এটা ছিল আমাদের, এটাকে বলতো বেলা ভাতা। এটা আমার বাপের বাড়ির নিয়ম ছিল। ওই নিয়মটা না সত্যি খুব মিস করি। এখন আমাদের পাল্লায় পড়ে আমার মাও ওই নিয়মগুলো ছেড়ে দিয়েছে, এখন মাও দুপুরে ভাতই খায়। আজকে অনেক বছর পরে আমি আজ দুপুরবেলা এই খাওয়াটা নিয়ে বসেছি। আজকে সকালে এমন কিছু খাওয়া হয়েছিল না, তো আমি ভাবলাম যে আজকে দুপুরে এই দেখো অনেকগুলোই কিন্তু, তো আমি আজকে ভাবলাম যে আমি আজকে ওই মার বেলা ভাতার মতন কাজটা করবো। তোমাদের দাদাভাই এগুলো বুঝে না, বলে এটা কী নিয়ম, ভাত খাবে না, এটা কীভাবে হয়? কিন্তু আজকে আমি ওইভাবেই খাবো। খুব ভালো লাগে, খুব ভালো লাগে। হুম মা এক চামচ নাও। আমি সবজিগুলো কাটছিলাম, সবজি কাটা হয়ে গেছে, আর মা ওই আমডাল আর আলু ভাজা করছে, ভাতটা করছে। আমি সবজিগুলো কেটেছি, এখন আমি এটা খেয়ে নিলাম। তারপর তরকারিটা করব, যেটা পাঁচন তোমাদেরকে বললামই, সেটা করব। ওই সবজিটা করার পর ওই সন্ধ্যার আটটা দিয়ে অল্প করে ভাত খাবো। আজকের দিনটা একদম অন্যরকম কাটাবো। তো এই নাও প্রসাদ। তো খেয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করব। সবজি কাটতে কাটতেই কতক্ষণ টাইম চলে গেছে, তোমরা দেখবে কতগুলো সবজি। তো সব সবজি কেটে নিয়েছি, আর কাঁঠালটা সেদ্ধ করে হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। আর এদিকে দেখো সব সবজি ধুয়ে রেখেছি, এটা আলাদা করে একটা কচু এইসব কিছু ব্যাট তারা এগুলো, আর এদিকে ভাড়ালি আর থোরটা হলুদ লবণ ভিজিয়ে রেখেছি। আর এখানে হলুদ, আদা আর লঙ্কার পেস্ট করে নিয়েছি, আর এখানে শিমের বিচি সিদ্ধ করে নিয়েছি। তারপরেই বসিয়ে দিয়েছি কড়া, তাতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে যাওয়ার পর তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আমি কিন্তু সবজিটা রান্না করব। তো তোমাদের সাথে আমি আজকে অ্যাকচুয়ালি রেসিপিটা শেয়ার করতে আসিনি, আমি আমার তোমাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি আমার কষ্টটা, যে কি করে আমি মানে তরকারিটা করেছিলাম। সত্যি একটা কড়াই বড় হলে এতটা কষ্ট হতো না, ছোট কড়াইয়ে এতগুলো সবজি বানানো খুবই কষ্টকর হয়ে যায়, কিন্তু আমি করে নিয়েছিলাম। তো আজকে তোমাদেরকে বলি যে এই তরকারিটা না আমাদের ঘরে আগে যখন মানে সবাই আসতো খেত, কিন্তু এবার যারা যারা আসতো খেত, তোমাদেরকে এইটা দেখিয়ে দেই, বাড়ির থেকে কয়েকটা পাতা এগুলো সব নিয়ে এসেছিলাম। মানে অনেক কিছু দিলে ভালো আর কি, একে একে জিরের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ, লব লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমার কষাতে হবে, অনেকক্ষণ লেগে যাবে। তো সবাই আসতো, আর আমার বাবা খুব পছন্দ করতো এই তরকারিটা। বাবু, আমার বাবা প্লেটে করে বসে বসে অনেকগুলো তরকারি খেত। এই যে শিমের বিচিটাও দিয়ে দিলাম। তো এই তরকারিটা রান্না করতে গেলে না আমার বাবার কথা মনে পড়বেই।
কি গো, এখনো বানানো হলো না তোমার লাঠি?
আর বলিস না, এই তরকারিটা করতে মোটামুটি দুই ঘন্টা সময় লেগে যায় রে। এক তো নাড়তেই পারছি না আমি, কত কষ্ট হচ্ছে। বড় কড়াই একটা কিনবো কিনবো ভাবি, আর কিনা হয় না।
বড়াই।
একটা বড় কড়াই হলে এটাতে সুন্দর নাড়তে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো আজকের মেনু যেটা তোমাদেরকে দেখিয়ে দেই, এই যে এখানে চাক চাক আলু ভাজা, এটা আমার মারা আজকের দিনে খায়। আর এখানে আম দিয়ে টক ডাল, আর নাড়লাম না। আর এখানে গরম গরম ভাত। আর এই যে এখনও কড়ার মধ্যে এই তরকারি আছে, কখন যে হবে আমি ফিনিশিংটা।
কাঁঠালের তরকারিটা
এখানেই তো কাঁঠাল টাঠাল সব মিক্সিং। তো এইটা দেখো কত কষ্ট হচ্ছে, এখনও মোটামুটি আরও টেন মিনিটস লাগবে। তো তোমাদেরকে বলে দিই, এই তরকারিটা হয়ে যাওয়ার পর পুরোটা হয়ে যাবে যখন কমপ্লিট, তখন এখানে আমি গরম মশলা আর ঘি দিব, দিয়ে নামিয়ে নিব।
তারপর।
আর কিছু শেয়ার করছি না, তো বুঝে নাও তরকারিটা কেমন করে বানাই। আজকে একটু আমি রেসিপিটা শেয়ারই করে দিলাম তোমাদের সাথে। বারবার নাড়তে হচ্ছে এর জন্য যে নিচে দিয়ে না লেগে যায়। কেমন হয়েছে আটকড়াইটা?
খুব দারুণ, খুব ভালো হয়েছে।
তোমাদের তোমাদের নিয়ম সত্যি গো, আজকে আমি হয়রান হয়ে গেছি এই সবজিটা বানাতে বানাতে।
কেন?
হ্যাঁ, এতগুলো সবজি কড়াইয়ের মধ্যে আমি নাড়তেই পারছিলাম না জানো।
হুম, এটা নিয়মে তো এরকম পাঁচন খায় সবাই।
আর জানো সবজিটা সত্যি টেস্টি হয়েছে, কিন্তু একটু ঝাল হয়ে গেছে। আমি একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছিলাম, শুকনো লঙ্কা তো তোমরা দেখলেই বেশি দিইনি, কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম।
আঠারো রকমের সবজি।
আর ওই দেখো আমাদের লালকে, লালোর শরীরটা খুব একটা ভালো না, তার জন্য একটু চুপচাপে শুয়ে আছে, ডিস্টার্ব করছি না। আর এখন আটকড়াইগুলো দাদাভাই খাচ্ছে, আমরাও এখন চা দিয়ে আটকড়াই খাবো। মা মা অবশ্য মা ঘুমিয়ে গেছিলো, আর আমিও একটু শুয়েছিলাম, কিন্তু চা খাবো বলে তাই বললাম দাদাভাই চলে গেলে তো আর চা খাওয়া মানে হয়ই না। দাদাভাই যদি এখন বের হয়ে যায় তাহলে চাটা খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যায়।
চা খাওয়ার পরেই ঘরে ফিরে আসছি। আজকে দুপুরে কাপড়গুলো ভাঁজ করা হয়েছিল না, সব কাপড়গুলো একে একে ভাঁজ করে জায়গায় রেখে দেবো। তারপরে একটু আয়নার দিকে চোখ পড়লো, সারাদিন আয়না দেখিনি, তো আয়নার দিকে চোখ পড়ে একটু ঢং ঢং করছিলাম তোমাদের সাথে। তারপর কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলে এই জায়গাটা হালকা হয়ে যাবে। এটাও কিন্তু একটা বিরাট বড় কাজ, কাপড় ভাঁজ করা, আবার তাকে কাপড়গুলোকে যার যার জায়গায় রাখা। তো যাই হোক, এগুলো করে তারপরে আমি চলে যাব মায়ের ঘরে। আর বিকেলবেলা কিন্তু আর মোবাইল টোবাইল আজকে দেখা হয়নি, একদম দিনটা যেন আজকে দৌড়াচ্ছিল, আর আমি দিনের সাথে দৌড়িয়ে দৌড়িয়ে পারছিলাম না।
কোথায় যাবে গো?
তো চা খেয়েছিলাম যে বাসনগুলো ধুয়েছিলাম না, এখন বাসনগুলো ধুবো। আর এইদিকে মা, তুমি আবার এত সারাদিন কাজ করার পর আবার এখন কি করতে আসছো গো?
দই বসামো।
কি দরকার ছিল, বাজারেই তো দই পাওয়া যায়।
বাজারে দই আর ঘরের দই এক। বাজারের দই দিয়ে আজকে খাইছিস না বাজারের দই? দই ঘরের দই ঘরের দই হয়, আর বাজারের দই বাজারের দই হয়।
এটা এটা তো ঠিকই সত্যি কথা,
কত কিছু মিলায় ওরা দুধের মধ্যে, তারপরে ওরা দই বসায়।
এটা সত্যি কথা।
আর আমি দুধের ক্ষীর বানাবো, তারপরে বসাবো।
poila boisakh এর একদম জমজমাট ব্যাপার, মা কিন্তু এই জিনিসগুলো মানে খুব মেনটেন করে। আর এদিকে আবার কি, এই দুইটা কিসের, মানে এই দুধটা?
এটা এই যে মাছের কালিয়া বেলে খাবি, টক দই বসাবো।
আচ্ছা, মানে মাছের কালিয়ার জন্য দই তুমিই বানাই নিতেছো। আর এদিকে মিষ্টি দই হবে, ক্যারামেল দিয়েছে বোধহয়, কালারটাই দুধের চেঞ্জ হয়ে গেছে। বসাও তুমি দই, আমি একটু ঘরে যাই রেস্ট করতে।
ঠান্ডা হবো তারপরে এখন
এটা তো জানি, এটার মধ্যে বসাইবা
এমনি বসাবো।
হইব, এটার মধ্যে তুমি তো আগে মাটির পাতিলে করতে। এই যে এটার মধ্যে এই দুইটা বসাবে। তো আজকে একদমই কারো খাবার ইচ্ছে নেই, মা আর আমি আমরা আর ভাত খাচ্ছি না, আমি আর মা সবজিটা যে বানিয়েছিলাম অনেকখানি সবজি রয়েছে, একটু প্লেটে করে সবজি খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো, আজকে আর খাবো না। যারা এতক্ষণ অব্দি আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো ভাতটা আমি এখন নামিয়ে নিব আর ভিডিওটাও শেষ করবো। সবাই খুব খুব ভালো থেকো, আজকে এখানেই বিদায় নিলাম।